আরে শালা।
প্রথম ফায়ারই মিস। আসছি পাখি শিকার করতে 2025 মের 2 তারিখ, রাত কয়টা বাজে দেখি ভাই? রাত 8টা 9। এই শিকারি ভাই দাঁড়া, আজকে আমরা কি দিয়ে পাখি শিকারি করব? আমরা গ্রামের ভাষায় এটাকে গুলাল বলে থাকি। আর গুলি কি কাঁচের গুলি?
কাঁচের গুলি।
মারবে। দেখা যাক আজকে আমরা কয়টা পাখি পাই। সাথেই থাকুন, দেখতে থাকুন, প্রত্যেকটা হিট তুলে ধরার চেষ্টা করব। আমরা কুশল ভেয়ে পাখি মারবো আজকে, না?
হুম।
কি কি পাখি পাওয়া যায়?
অনেক পাখি, বুলবুলি, শালিক।
ঠিক আছে, তাহলে শর্ট
কোলে আসিস। হ্যাঁ
দেখতে পাইছিস?
হ্যাঁ হ্যাঁ
এই আলো সামনে আছে,
হ্যাঁ, ওই যে দেখেছি। আল্লাহ রে,
পজিশন মতন দাঁড়ায় মার। পাখি কিন্তু জায়গা পাইছে, ওই দেখ লড়তেছে কিন্তু।
ওই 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 পাতা মাথা
এত সময় নিলে হবে?
ওই। আরে শালা,
প্রথম ফায়ারই মিস।
এই
এটা এক জোড়া,
দেখা যাচ্ছে তোরটা?
এই যে আমারটা দেখার সাথে সাথ নাই, তুই মারে যা,
ওই তোরটা দেখা যাচ্ছে ক্যামেরা? আচ্ছা,
মার
আরে
শালা।
এটা একটু ধার লাগিয়েছে ওটা।